SSC তে ছাব্বিশ হাজার নিয়োগ মামলায় প্যানেল বাতিল করে নতুন করে পরীক্ষার সওয়াল করেছিলেন আইনজীবী তথা সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার এহেন আবেদনের জেরেই পার্টির মধ্যেই বিরোধিতার মুখে পড়লেন এবার বিকাশবাবু। SSC র ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর প্যানেল বাতিল করে নতুন করে পরীক্ষা নেওয়ার জন্য সোমবার Supreme Court এ মন্তব্য করেছিলেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবুর এই মন্তব্যের বিরোধিতায় সিপিএমেরই ছাত্র সংগঠন এসএফআই থেকে শুরু করে পার্টির শিক্ষক সংগঠন এবিটিএ। দীর্ঘ টানাপোড়েনের পর SSC কাণ্ডে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উপর রেগে লাল এসএফআই। এমন কি হলো যে নিজের দলেরই অন্দরে দ্বিমতের সৃষ্টি হয়ে গেল? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। একদম এবার আইনজীবী তথা বাম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উপর রেগে আগুন হয়ে বাম ছাত্র সংগঠন এসএফআই। Supreme Court এ SSC র প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানিতে বিকাশের সওয়ালে অখুশি এসএফআই। এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে প্রশ্ন তুললেন, Supreme Court এ প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানিতে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সওয়ালের বিরোধিতা করল এবার এসএফআই। গোটা প্যানেল বাতিলের দাবিতে Supreme Court এ সওয়াল করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেন, যোগ্য ও অযোগ্যদের পৃথক করা সম্ভব নয়। ফের পরীক্ষা নেওয়ার দাবি জানিয়েছেন সিপিএম সাংসদ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তবে বিকাশের এই সওয়ালের বিরোধিতায় বামেদের ছাত্র সংগঠন এসএফআই। যোগ্যদের যাতে চাকরি না যায় সেটা দেখতে হবে, অযোগ্যদের আলাদা করতেই হবে। যোগ্যরা ফের কেন পরীক্ষা দেবেন, প্রশ্ন এসএফআই এর। প্রশ্ন তুললেন এবার এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে। তবে এসএফআই এর এই দাবিকে গুরুত্ব দিতে নারাজ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে বলেন, বিকাশবাবু একজন স্বনামধন্য আইনজীবী। উনি আইনজীবীর জায়গা থেকে ওর যা মনোভাব তা রেখেছেন। আমাদের এটাই মনোভাব, যোগ্য অযোগ্য আলাদা করতে হবে। এই আলাদা করার দায় সরকারের, সরকারকে দায়িত্ব নিতে হবে, বিচার ব্যবস্থার এই দায় নয়। যোগ্য অযোগ্য আলাদা করার দায় বিচার ব্যবস্থার নয়, যোগ্য অযোগ্য আলাদা করার দায় রাজ্য সরকারের। তদন্ত প্রক্রিয়ার মাধ্যমেই বেশ কিছুটা অগ্রসর হয়েছিল এদিকটি, যে কারা যোগ্য কারা অযোগ্য সেই লিস্ট করার প্রক্রিয়া। তাহলে সেই প্রক্রিয়া কেন থেমে গেল? আমাদের পরিষ্কার স্ট্যান্ড, যোগ্য অযোগ্য আলাদা করতেই হবে। যদি রি এক্সামিনেশন করতে হয় তাহলে অযোগ্য মনে করা হয়েছে যাদের, যাদের অযোগ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে তাদের রি এক্সামিনেশন করো। যারা যোগ্যতার ভিত্তিতে হয়েছেন তারা কেন রি এক্সামিনড হবেন? যদিও এসএফআই এর দাবিকেই গুরুত্ব দিতে নারাজ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেছেন, এসএফআই এর সিদ্ধান্ত, ওরা ওদের মতো করছে। কলকাতা হাইকোর্ট প্যানেল বাতিল করে দিয়েছে। আজ কলকাতা হাইকোর্টের রায়কেই অন্য পক্ষ আবেদন করেছে, তার বিরুদ্ধে আমাকে হাইকোর্টের রায়ের পক্ষেই সওয়াল করতে হবে। দুর্নীতি যদি প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়, সেখানে ভালো মন্দ বাছাই করা যায় না। এটাই আমার বক্তব্য ছিল। এসএফআই কি বলছে, এবিটি কি বলছে, এটা কোনো বিচার্য বিষয় নয়। আমি নৈতিকভাবে মনে করি দুর্নীতিমূলক প্রক্রিয়ার মাধ্যমে যা সৃষ্টি হয়েছে তা বাতিল হওয়া উচিত। আইনগত দিক থেকে তো বটেই। প্রাতিষ্ঠানিক দুর্নীতি হলে সেখানে কোনো রকম ক্ষমার জায়গা নেই। Supreme Court এর জাজমেন্টেও আছে। লড়াইটা মূলত হচ্ছে প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে। তাহলে কি কিছু সুবিধা পেলে আমাকে দুর্নীতির সঙ্গে আপোষ করতে হবে? সেই নীতিকে আমি বিশ্বাস করি না। এটা কে ঠিক করবে যে সঠিক পদ্ধতি মেনে পেয়েছেন? নির্ণয়ের মানটা কি? এমনও দেখা গিয়েছে পরীক্ষা না দিয়েই পেয়েছেন। এরকম আরও কত লুকিয়ে আছে কে জানে। প্রসঙ্গত উল্লেখ্য, সোমবার SSC মামলার দু ঘন্টার শুনানির মধ্যে প্রায় দেড় ঘন্টা বললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি এবং মূল মামলাকারীদের অন্য আইনজীবীদের তরফে গোটা প্যানেল বাতিলের জন্য জোরালো সওয়াল করা হয়। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাক কমিটির রিপোর্ট বিভিন্ন সময়ে হাইকোর্ট ও Supreme Court এর রাজ্য SSC, মধ্যশিক্ষা পর্ষদ ও সিবিআই এর দায়ের করা হলফনামা উদ্ধৃত করে দাবি করা হয় যে কিছুতেই যোগ্য অযোগ্য পৃথকীকরণ সম্ভব নয়। আইনজীবীদের বক্তব্য, এটি বাছাই করতে গেলে অন্যটি নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। আদালত জানতে চায় তাহলে সমস্যার সমাধানে কি করা যেতে পারে। এই সময় বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, সেক্ষেত্রে বয়সের সময়সীমা সরিয়ে দিয়ে নতুন করে পরীক্ষা নেওয়া হোক। সবাই নন, যে এগারো লক্ষ প্রার্থী পরীক্ষায় অংশ নিয়েছিলেন তাদের পুনরায় পরীক্ষায় বসানো হোক। আইনজীবীর এই নতুন করে পরীক্ষা নেওয়ার দাবি ঘিরেই প্রশ্ন তুললেন অনেকেই। এখন দেখার বিষয় হলো এই মামলার জল কোন দিকে গড়াতে চলেছে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটটি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।